আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো দুইটা ডিজাইনের টপস দেখাবো। দুইটা ডিজাইনের টপস কিন্তু অনেক সুন্দর থাকবে। এখানে যে কালারটি আমরা দেখা দিই, এখানে কিন্তু অনেকগুলো বেস্ট অনেকগুলো কালার থাকবে, প্রতিটি কালার কিন্তু সুন্দর হবে। আমি প্রথমে ফার্স্টে এই কালারটা দেখা দিচ্ছি, এই কালারের কিন্তু অনেকগুলো কালার। টপসটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা টপস। এখানে যদি বাটমের সাথে কালার কম্বিনেশন কিন্তু সবকিছু অনেক সুন্দর থাকবে। এটা মোমোসা সিল্কের ভিতরে থাকবে কাপড়ের ম্যাটেরিয়ালসটা। আর এখানে বাটনগুলো কিন্তু অনেক সুন্দর করে বাটনগুলো দেওয়া থাকবে। প্রত্যেকটি বাটন কিন্তু এরকম কারুকাজ করা থাকবে বাটনের ভিতরে। আর টপসটা কিন্তু খুব স্মার্ট একটা সাইজ, যেটা আমরা বলি। আর হাতাটা থাকবে ফুল হাতা, শীতের জন্য কিন্তু এটা ফুল হাতা করা হয়েছে। হাতাটা ফুল হাতা, কিন্তু এটা কিন্তু কফ থাকবে হাতাটার সাথে, ঠিক আছে। আর এখানে কিন্তু বেশ কিছু কুচি থাকবে। পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে কালারটা এই কালারটা হবে। পরে কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক সুন্দর একটা সাইজ থাকবে, স্মার্ট সাইজ। আর সাইজ থাকবে তিনটা, L XL double XL, L XL double XL, তিনটা করে সাইজ হবে। যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মোমোসা সিল্কের কালারগুলো, প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এখানে কিন্তু কুচি থাকবে, সুন্দর করে কুচি থাকবে, চারপাশে ঘুরানো কুচিগুলো থাকবে। এই যে কুচিগুলো দেখেন আপনারা, এখানেও কিন্তু কুচিটা দেওয়া থাকবে, চারপাশে ঘুরানো কুচিগুলো থাকবে। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। নেক্সট কালারটা দেখেছি। আর এগুলো প্রাইস দিয়ে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই শর্ট টপসগুলো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। পরে কালারটা আমি দেখাই দিচ্ছি। আর এগুলো সাইজ হবে L XL double XL, L XL হবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তাদের জন্য ভিডিও অ্যাড্রেসটা, ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। পরের কালারটা কিন্তু এই কালারটা থাকবে। এই পরের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকবে। আর এগুলো সাইজটা তো বলেই দিয়েছি। আর যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, আমার হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আর তার আগে আমি বলে দিচ্ছি, আপনার আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি দেখা দিচ্ছি, সেটা কিন্তু সেমি লংয়ের ভিতরে থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা করে, এগুলো সাইজ তিনটা করে। এটা হলো কোটি থাকবে, সুন্দর করে কোটির আগে লেস দিয়ে করা থাকবে। আর স্লিভলেসটা থাকবে একবারে সিম্পল, ফুল হাতা থাকবে। আর এখানে কিন্তু কোটিটা আপনার অ্যাডজাস্ট কোটি থাকবে, যেটা আপনি আলাদা করে পরতে পারবেন, ঠিক আছে, অ্যাডজাস্ট থাকবে। আর এখানে ফিতা দিয়ে আপনি ফোল্ডিং দিয়ে রাখবেন। পরে কালারটা কালোর ভিতরে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। এগুলো প্রাইস হবে মাত্র 850 টাকা। এগুলো কিন্তু সেমি লং থাকবে, হাঁটুর নিচ পর্যন্ত থাকবে। পিছনটা থাকবে সিম্পলের ভিতরে। আর পরে কালারটা আমি দেখা দিচ্ছি। আর এই যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করেন না, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে দেখা দিচ্ছি কোটিটা, আবারও দেখাচ্ছি, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে এটার সাথে কোটিটা অ্যাডজাস্ট থাকবে। আর ভিতরে কিন্তু ইনার তো অবশ্যই ইনার দেওয়া থাকবে। আমরা যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব মার্কেট, ঢাকা 1205, এলিফেন্ট রোড। আল্লাহ হাফিজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।